বরিশালের ইলিশ যেন এখন স্বপ্ন। বরিশালের পোর্ট রোড থেকে ঘুরে এসে মোহাম্মদ হানিফ শিকদারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কথায় আছে, মাছে ভাতে বাঙালি। যদি হয় ইলিশ, তাহলে তো আনন্দের সীমাই নেই। বরিশালের শিকদার ফিশ সাপ্লায়ার পরিচালক সজীব শিকদার বলেন, 1 কেজি সাইজের ইলিশ পাইকারি 2250 টাকা, যথাক্রমে 800 থেকে 900 গ্রাম ইলিশ 1900 টাকা, 500 গ্রাম ইলিশ 1500 টাকা। গত বছরের তুলনায় চলতি বছর প্রতি কেজি ইলিশ 500 টাকা বেশি। এর মধ্যে আগামী 1 অক্টোবর থেকে 22 দিন ইলিশ ধরা নিষেধাজ্ঞা থাকবে। এসব নিয়ে হতাশ জেলে, ব্যবসায়ী এবং ভোক্তাদের প্রশ্ন, ঝাঁকে ঝাঁকে এসব ইলিশ কি এবছর আর মিলবে না? মৎস্য অধিদপ্তর জানিয়েছে, নানা প্রতিকূলতার কারণে নদীতে আর ইলিশ বাড়ানো সম্ভব নয়।